তো আজ থেকে প্রায় এক কি দেড় বছর আগেকার সময় আর এই থোবড়া ছিল এই আগের কিছুক্ষণের এই আগের ক্লিপে। তো এই ক্লিপ সমেত বাকি সমস্ত teachers day দিন ক্লিপগুলির সঙ্গে জড়িত ভিডিওগুলি সম্ভবত টিচার্স ডের দিন, কিন্তু তখন না ছিল এক্সপিরিয়েন্স, না ছিল স্টাইল, আর না ছিল মোবাইল। কিন্তু আজ দু হাজার চব্বিশ সালের নয় জুলাই, তো তখনকার সময় ভিডিওতে কি বলেছি কি করেছি আমি নিজেও জানি না, কারণ অতটা এক্সপিরিয়েন্সই ছিল না। যাই হোক, শুধুমাত্র ভিডিওটা করতে পেরেছি একজনের জন্যে, আর ওই ফ্রেন্ডের নাম পরে বলছি, ওই না থাকলে আমি ভিডিও করতে পারতাম না। তখনকার মুহূর্তের, তখন আমার মুখের ক্যাপচার, আমার আকৃতির ক্যাপচার কিছুই করতে পারতাম না। যাই হোক, সে ছিল, মোবাইল পেয়েছি, আর তাকে দিয়েই পুরো টিচার্স ডের ভিডিওটা শুরু করব। আর সে হচ্ছে সৌমেন।
কি বলছিস? কি বললিস সৌমেন? কি হা হা কি বললিস? চিপ থাকলে কট থাকলে সারাদিন হয়ে যাবে। আরে ভাই সাহেব কি তোর হাসি দিচ্ছি রে। খুশি দিদা কি ব্যাপার বলতো, এ হঠাৎ ব্যাপার একদম, দেখ কি হয়।
জোর ঝাড়ান দিয়েছিল।
আরে হয়নি হয়নি হয়নি, আরে ক্যামেরা খারাপ না। আরে ফটো তোলার চেষ্টা করছিলাম, হয়নি, ফটো হয়নি, ফটো হয়নি। তুই তুমি আরে তুমি খেলো, কোনো হয়নি। গ্যারিনা ফ্রি ফায়ার, আরে হয়নি, গ্যারিনা ফ্রি ফায়ার, সব গ্যারিনা ফ্রি ফায়ার খেলা হচ্ছিল।
কি থোবড়া ভাই তোর।
তো আজ ও ও ও রুদ্র কৌশিক, আজ কি আজ কি আজ কি আজ teachers day. আজ তারিখ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর। কাল রাত আমরা কতক্ষণ কাজ করেছি? নটা। তো আজকে দেখো কি অবস্থা আমাদের কেকটা দেখো আয়।
সাত। ও এটা আর একটু বড় হলে ভালো হতো, এটা আর একটু বড় হলে ভালো হতো না? ও কৌশিক, এটা আর একটু বড় হলে ভালো হতো। দেখবে আসো তাড়াতাড়ি। হ্যাঁ, হ্যাপি teachers day. আজ পাঁচই সেপ্টেম্বর। আর কাল আমরা কতক্ষণ কাজ করেছি?
আবার কেন বলছি?
রাত নটা পর্যন্ত, চারই সেপ্টেম্বর। তো আজকে সব ক্লাসে যাব এখন, আর দেখবো আমাদের স্টুডেন্ট বা আমাদের বান্ধবীগুলো কি অবস্থায় আছে। তো চল ম্যাম আসবো, ম্যাম আসবো। তো আমাদের এটা ক্লাস হচ্ছে, আমাদের বান্ধবী হয়, আর এখানে সমস্ত স্যারেরা বসে আছেন, সাহস ভাই, আর সব ছাত্র এখানে। তো আরও একটা আসছে, ম্যাডাম আসবো।
ভবিষ্যতের স্মারক চিহ্নটি কি ছিল? কেউ পারবে?
তো এও ক্লাস ইলেভেনে থেকে এসছে পড়াতে। তো আমাদের বোন হয়, আর এদিকে ছাত্র ছাত্রীরা বসছে, আর এই সাইডে ছাত্ররা। তো মুচকি মুচকি হাসি দিচ্ছে সবাই, বিষাক্ত লাগছে। এই তোরা সামনে তাকা, সামনে তাকা, ম্যাডাম তাকা। এরা সব অভদ্র ছেলেরা বসে আছে। তো দেখছেন ম্যাডাম, ম্যাডাম আসছি,
মেয়েটাকে বলে
আসবো ম্যাডাম।
নে সেলো, তুই আগে ব্যাট কর। আমি কেঁদে ফেলি যেন বৃষ্টি পড়ছে আর আমি ভয় পেয়েছি।
তো ক্লাস ইলেভেনে পড়ে, আর আমাদের ক্লাস করাচ্ছে
এখানে প্রশ্নগুলো বলছি। বর্ষাকালে বর্ষাকাল এমনই ছিল,
নাইন ক্লাস।
নেবুর পাতায় পরম চা।
তো এদিকে ছাত্র বসে আছে, আর এই সাইডে ছাত্রীরা।
তারপর এটা তিনের দাগে ধুর তোর নিকুচি ভাল লাগে না, মনে মনে ভেতরে ভেতরে আমি ডাকে।
আসছি ম্যাডাম। আমাদের সেই বিখ্যাত স্বীকৃতি ম্যাডাম, যিনি কিনা ক্লাস করছেন। ম্যাম আসবো, ক্লাস করান, ক্লাস করান।
হ্যাঁ, এবার হচ্ছে বায়ু দূষণের কারণ কি কি হতে পারে, বায়ু দূষণ কি কি কারণে ঘটতে পারে?
তো এর নাম স্বীকৃতি, না এখানে আমাদের ম্যাডাম, তো আমাদের ক্লাস করাচ্ছে এখানে।
বায়ু দূষণের কারণ কেউ বলতে পারবে?
সমস্ত ছাত্র ছাত্রী সবাই মস্ত বসে আছে।
কারণ কি কারণে হচ্ছে বায়ু দূষণ?
তো বুঝতেই পারছেন কি অবস্থায় আমরা আছি। ম্যাডাম আসছি, একটা ক্লাসে আসছি। ম্যাডাম আসবো? আসবো, আসতে পারি? আমাদের স্যারেরা বসে আছেন এখানে সবাই।
আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেবো। এছাড়া যদি কখনো
তো ক্লাস ইলেভেনে পড়ে, যেখানে মাধ্যমিক মাধ্যমিক দিতে পারে না, উচ্চ মাধ্যমিকের ব্যাপার আছে। আর এদিকে ছাত্রীরা, আর এই সাইডে ছাত্ররা বসে আছে সবাই।
ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো। প্রথমে বেশ
আর এটা আমার বন্ধুর মোবাইল, ঠিক আছে। এটা আমাদের নিজেদের ক্লাস, আর আমি এখনো প্রবেশ করছি। ম্যাডাম আসবো? ম্যাডাম ম্যাডাম আসবো? আস। তো এটা আমাদের নিজেদের ক্লাস, ঠিক আছে। আমাদের ম্যাডাম বসে আছে। তো আমাদের TEACHERS DAY শেষ দিন, যা কিনা আমাদের শিক্ষক দিবসের শেষ দিন হয়ে থাকে স্কুল জীবনে, এটাই আমাদের শেষ দিন। আর আমাদের ম্যাডাম ইনি, আর সমস্ত সবাই বসে আছে। আর আমাদের সব দুষ্টু মিষ্টি ছাত্রগুলো। চল ভালো করে পড়াশোনা কর তোরা। তো একটা ক্লাস হয়ে গেল খুব শীঘ্র, একটা ক্লাস হয়ে গেল। ম্যাম আসবো? আসবো? ক্লাস করো, ক্লাস করো। তো এই আমাদের নাইন ক্লাসে পড়ে, তো এখন ক্লাস নিচ্ছে সবার। তো ছাত্রছাত্রীদের মধ্যে ভালোই স্টুডেন্ট আছে। একটা ক্লাসে আসছি এখন, একটু বিশাল ব্যাপার। ম্যাডাম আসবো? ম্যাডাম আপনি বসুন, ম্যাডাম বসুন আপনি। ওই হাস না, কেউ কেউ হাসিস না। তো এই আমাদের ক্লাসেরই ছাত্রী, যে কিনা ক্লাস করাচ্ছে আমাদের। এদিকে ছাত্রী আর এদিকে ছাত্ররা সবাই এসছে। হাস না, আমাদের ম্যাডাম মৌমা ম্যাডাম আমাদের। স্যার ম্যাম একটু হাসুন।
এত সাহস ছিল তোর, আমি জানতাম না।
ওই তোর সবই পড়ায় মন দে। ম্যাডাম আসছি।
আরে ক্যামেরা খারাপ ভাই, কোনো করার নেই, তাই জন্য।
আমরা এখন কোথায় আসছি কৌশিক?
আর সত্যি ম্যান যদি ক্যামেরাটা না দিত মোবাইল।
স্যারের টিফিন, স্যারের টিফিন আনতে আসছি। হ্যাঁ পাকা ষাট টাকার টিফিন ভাবা যায়?
ক টাকা?
ষাট ষাট টাকা একটা একটা প্যাকেট।
ষাট টাকা। কে নি?
আমাদের ক্লাসের মেয়েগুলোকে দেখো, দেখছো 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 দেখছো? স্যার আমাদের স্যার বেরিয়ে যায়।
আমরা স্যার তুই আমাদের পলাশ দিয়ে করছি তুমি মাথা
হ্যাঁ বিষাক্ত।
পলাশ এটা দশটা হয়ে যাবে।
এ হচ্ছে রাম, যা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম, কৌশিক ফন্ডা।
হ্যাঁ, কোথায় টিফিন আনতে যাচ্ছিস?
চলো এই তো এই বাড়িতে, এই বাড়িতে, এই বাড়িতে, এই বাড়িতে
এই বাড়িতে না এই বাড়িতে? কি লিখেছে এখানে?
কি লেখা হচ্ছে আমাদের ক্লাস। এবার আমি যদি আমার স্কুল গোটাটা ঘুরিয়ে আনি তো এদের যে যতজন খেতে বসছে মাথা খারাপ হবে, এইখান থেকে ধরে ততটা দেখবি। আয় শুধু, আয় শুধু আয়। সর, কাকে দেয়নি? কাকে ভাত দেয়নি? টাকা রে, মুখগুলো দেখা। এটা তো সর্বশেষ ব্যাপার, ফেসবুক হবে না। হ্যাঁ দু মিনিট মা, সাইড দাও, সাইড দাও। আগে এইভাবে হচ্ছে গোটাটা একদম এগুলো। ওইদিকে এটা কি রে? ওইটা কি রে? মাংস নি, পটল তরকারি।
তো আমাদের স্যারেরা সবাই এন্ট্রি দিচ্ছে এখানে।
ওই ওই যাও ওই যাও যাও ওই দু লোক যায়।
স্কুলের পরিস্থিতিটা দেখুন সবাই, যা কিনা আমাদের স্কুল জীবনের শেষ দিন, ঠিক আছে? এ হচ্ছে ভদ্র, এ হচ্ছে ভদ্রী। তো আমাদের স্কুলের অবস্থার বড় দাদা আর সবাই আমাদের যা অবস্থা, যা অবস্থা হয় এখন আমাদের খুবই অবস্থা।
অনুষ্ঠিত ধন্যবাদ। শিক্ষকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি তুলে দেওয়া হবে প্রধান শিক্ষকের হাতে। সেই সঙ্গে স্মারক শ্রদ্ধাঞ্জলি পাঠ করছে দ্বাদশ শ্রেণীর কৃতি ছাত্রীরা।
মহৎ শিক্ষক দিবস উদযাপন। এই পৃথিবীতে এমন এক একজন মানুষের আবির্ভাব হয়, জীবনের নানা ক্ষেত্রে যারা উন্নতির স্বাক্ষর রাখেন। কালের যাত্রাপথে হয়তো একদিন তারা মহাপ্রয়াত হন, কিন্তু তাদের আদর্শ বেঁচে থাকে চিরকাল। ভারতবর্ষের বুকে এমনই অনেক ক্ষণজন্মা পুরুষের আবির্ভাব ঘটেছে। এই তালিকায় কে উল্লেখযোগ্য সংযোজন জ্ঞানযোগী সর্বপল্লী রাধাকৃষ্ণন। তার জীবন দর্শনের মূল কথা হলো রিলিজিয়ান is spiritual adventure, অর্থাৎ ধর্ম হলো মানবতার এক দুঃসাহসিক অভিযান। রাধাকৃষ্ণের নামটি উচ্চারণ করার সঙ্গে সঙ্গে শ্রদ্ধায় আমাদের মাথা অবনত হয়ে যায়।
ভাষা দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদের আপনারা
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে
আমরা আপনাদের শ্রদ্ধা জানাতে আগামী সোমবার পাঁচই আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার বাইশ মহান শিক্ষক দিবসে বিদ্যালয়ে এক অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করেছে। এই ক্ষুদ্র অনুষ্ঠানে আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদের প্রাণবন্ত ও অনুপ্রাণিত করবে। বিনয়াবনত ছাত্রছাত্রীবৃন্দ, মহেন্দ্রকুণ্ডা উচ্চ বিদ্যালয়। এই আমন্ত্রণ পত্রটি আমরা সমস্ত
সামনে সব সব জায়গা হবে না, হবে না।
Teachers Day,
হ্যাঁ, মেয়েদের ছবিগুলো উঠাই, মেয়েদের ছবি।
মায়েরই বিষাক্ত ছবি।
ভালো, ঠিক আছে
স্যার দারুণ হয়েছে না স্যার?
এটা কে কিনেছিস নাকি?
আগে স্যার হ্যাঁ। ওই সিংহ তো বেরিয়ে আসবে রে। আরে বাঘ,
দারুণ লাগছে।
বাঘ বেরিয়ে আসবে, ওই সাবধান, বাঘ বেরিয়ে আসবে।
ছবিটা তোল, ছবিটা তোল, ছবিটা তোল। দূর থেকে, দূর থেকে
হয়ে গেছে স্যার, হয়ে গেছে, ঘন ঘন কমপ্লিট হয়ে গেছে।
এটা ভালো করে তুল, এটা ভালো করে তুল, মোবাইলটা ভালো করে তুল।
না স্যার এত ছোট ওই আমরা এত আমরা আমাদের এত পছন্দের জিনিস আছে নাকি রে?
তো শুধু স্যামসাং এর ছোট হয়েছে, আর সবার বড়।
ওই ওই জায়গা ছাড়, স্যামসাং ছাড়, স্যামসাং ছাড়, আমাকে জায়গা দে।
তুলতে থাক, আরে দু চারটা তুলতে তুলতে ভালো ছবি এসে যাবে। কার ছবি ভালো আসবে বলা যাচ্ছে না।
কিরি কিরি এই রামপা তুই আয় না সামনে, অন্ধকার না বোঝা যাচ্ছে না।
পিছিয়ে দেখ, পিছিয়ে দেখ। সামনে দাঁড়াচ্ছে না। শালা এটা কি?
সত্যিকারে বলতে কি তো আমাদের দু হাজার বাইশ থেকে তেইশের মধ্যে তো আমরা আর স্কুলে থাকতে পারবো না, কারণ আমাদের স্কুলের জীবনটা আর থাকবে না হয়তো, তাই আমাদের সব ছেড়ে যেতে হবে। তো আমাদের যা অবস্থা প্রণাম করেই যেতে হবে। ওই তোরা ভদ্র ছেলেরা প্রণাম কর, আশীর্বাদ যদি চাস স্যারকে প্রণাম কর। ধর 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 ধর, আমি ডবল বার প্রণাম করবো, ডবল বার।
একটা একটা চকলেট করে দিয়ে দিব।
স্যার খিদা পাচ্ছে স্যার।
কি বন্ধ করে সবাইকে বানাবে।
কি বন্ধ করবো? চল স্যার স্টাফ রুমে ঢুকুন। নেই ওই সর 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 সর।
ওই আমরা তিন মাস থাকবো তো, তিন মাস না দু মাস? ওই হরিলোড করিস না কেন রে চকলেট? ওই দেবজ্যোতি চকলেট হরিলোড করিস নি? আমি বলছি চকলেট কি হরিলোড করিস নি? হ্যাঁ। এ বাপ রে কি ছবি আসছে রে।
দেখলো, আসো আরে এদিকে আসো শুধু। এই দিনগুলো মনে পড়ছে? হ্যাঁ, এই দিনগুলো মনে পড়ছে? মনে পড়ছে কি?
হুম,
আমি এখন মানে বহুত দিন পরে তো ভিডিওগুলো পেয়েছি, এত খারাপ লাগছে শুনতে, মানে আমি আবোল তাবোল বলেছি তখন, আবোল তাবোল বলেছি সব। এখন শুনে মনে হচ্ছে আমি কি আর তখন যা তা বলে ফেলেছি সব।
প্রণাম আশীর্বাদ এমনিতে পাবি, ঠিক আছে? ভালো যদি থাকিস। ধর ধর ক্যামেরা ধর, চল। স্যার আপনার হাসিটা খুব ভালো লাগছে। হ্যাঁ স্যার এই দেখুন খুব ভালো লাগছে আপনার।
স্যারকে রোস্ট করে দিয়েছে।
ওকে সেলফি টাইম, সেলফি টাইম,
ই ই ই
চল যা।
চিকনা ছিল একদম, তখন চিকনা আছে।
সমস্ত স্যার এখানেই আছে, রোদে একদম ঝলমল করছে গো। যা যা মহিলারা সব যা।
ভাই সাহেব কত রে,
ওই রোদের দিকে মুখ কর, সূর্যের দিকে মুখ।
ওই একই কালার ড্রেস দেখ না, আরে স্কুল ড্রেস পরেছে সব একই প্রিন্ট একই সব পরেছে রে।
স্কুলটাকে দেখে নাও একবার।
কি তোর মাই শুধু আলাদা আছে।
সব গুন্ডা ছেলে এরা, সবাই গুন্ডা ছেলে, গুন্ডা ছেলে।
গুন্ডা গুন্ডা ছিল কি?
মোবাইল
তুমি মোবাইল কিনে নিয়েছিলে তখন?
ইয়ে আর তোরা আয়, তোরা আয়, শেষ ইয়ে।